মজার ব্যাপার হচ্ছে যে গত 13-14 মাসে একটা আলোচনা চতুর্দিকে বারবার আসে, আর সেই আলোচনাটা হচ্ছে যে শেখ হাসিনা সরকার থেকে ভিন্ন কিছু এখন দেখা যাচ্ছে না। আবার এরকমভাবে বলা হয় যে শেখ হাসিনা যেমন ছিল ডক্টর ইউনূসও তেমন, তখন যেমন দেখেছি এখনও তেমন, কিংবা তখন যেমন ছিল এখন বরং আরও বেশি খারাপ। এই আলোচনাগুলো কেন বারবার ফিরে আসছে সেই প্রশ্নটা করা যেতেই পারে, কিংবা এই আলোচনাগুলো ফিরিয়ে আনার জন্য বর্তমান সরকারই এক ধরনের প্রসঙ্গগুলো উস্কে দিচ্ছে কিনা, কিংবা বর্তমান সরকারের কার্যক্রমগুলোই সেরকম হচ্ছে কিনা সেই ব্যাপারেও আলোচনা হতে পারে। এবার অর্থনীতিবিদ আনু মোহাম্মদ আবারও সেই ব্যাপারটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলেন এবং বললেন যে শেখ হাসিনার ভাষা যেমন ছিল প্রফেসর ইউনূসের ভাষাও একই রকম, কোনো পার্থক্য নেই। আগে যেমন চলেছে এখনও তেমন, আগে যেমন শোষণ করা হয়েছে এখনও তেমন শোষণ করা হচ্ছে, কোনো পার্থক্য নেই। কেন কোনো পার্থক্য নেই? তাহলে কি পরিবর্তন আমরা আনলাম? কোন প্রেক্ষাপটে আনু মোহাম্মদ এটা বলার চেষ্টা করছেন যে আগে যেমন ছিল এখনও তেমনই? এই প্রেক্ষাপটটা কেন বারবার উঠে আসছে? আদতেও কি প্রফেসর ইউনূসের সরকার কোনো পরিবর্তন করতে পারলেন না? সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রফেসর আনু মোহাম্মদের কথা। অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বাংলাদেশের বহু আন্দোলন সংগ্রামে তার ভূমিকা রয়েছে। বিশেষ করে তেল গ্যাস ব্যাপারে তার যে ভূমিকা, সেই ভূমিকাটা অনন্যই বলা যায়। 2018 সালে বন্দর যে বিদেশিদের দেয়ার প্রায় 200 বছরের চুক্তির উদ্যোগ নিয়েছিল awami league সরকার, সেই চুক্তির বিরুদ্ধে ব্যাপক আন্দোলন তৈরি করে সেই চুক্তিটা রহিত করতে পেরেছিলেন তিনি। কিন্তু সেই একই ব্যাপার এখন আবার প্রফেসর ইউনূসের সরকার করছে, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার বন্দোবস্ত প্রায় চূড়ান্ত করে ফেলেছে, তেমন অভিযোগই করছেন আনু মোহাম্মদ। এবং সেই প্রেক্ষাপটেই তিনি বলছেন যে আগে শেখ হাসিনার ভাষা যেমন ছিল প্রফেসর ইউনূসের ভাষা তেমনই। তাকে নিয়ে সারাবাংলা.com একটি নিউজ করেছে, তার শিরোনামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। শিরোনামটা এমন, হাসিনা গেলেন, মোহাম্মদ ইউনূস এলেন, ভাষা ঠিক একই। অর্থাৎ দুই সরকারের ভাষা একই, কোনো পরিবর্তন নেই। তাহলে কোনো পরিবর্তনই যদি না থাকে তাহলে শেখ হাসিনাকে বিদায় করে লাভ হলো কি? কোনো লাভ হয়েছে কি আদৌ? সেই প্রশ্নটা তো এসেই যায়। কি বলছেন আনু মোহাম্মদ? আনু মোহাম্মদ বলছেন, জনগণের প্রতিবাদ বন্ধ করে এক মাসের মধ্যে সরকার বিদেশিদের সঙ্গে চট্টগ্রাম বন্দর নিয়ে চুক্তি করতে চাচ্ছে বলে অভিযোগ করেছেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ। তিনি বলেছেন, শেখ হাসিনা গেলেন, মোহাম্মদ ইউনূস এলেন, তার ভাষাও ঠিক একই রকম, কোনো পরিবর্তন নেই।
চট্টগ্রামে এক অনুষ্ঠানে গতকালকে তিনি এই মন্তব্য করেছেন। চট্টগ্রাম বন্দর এবং বাংলাদেশের উন্নয়ন শীর্ষক একটা সেমিনারে এমন কথা বলেছেন। আনু মোহাম্মদ বলেছেন, চট্টগ্রাম বন্দরের পরিচালনা বিদেশি কোম্পানিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে ব্যাপক জনমত আছে। এরপরও অন্তর্বর্তী সরকার একগুঁয়ের মতো আচরণ করছে। প্রধান উপদেষ্টা বিরোধিতাকারীদের প্রতিহত করার ঘোষণা দিয়েছিলেন। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেশের স্বার্থে তুলে দেওয়া হচ্ছে, এর যারা বিরোধিতা করছে তাদের আপনারা প্রতিরোধ করুন। অর্থাৎ জনগণকে একটা সহিংসতার দিকে ঠেলে দেওয়ার অ্যাপ্রোচ ছিল, যে অ্যাপ্রোচটা অনেক বেশি সমালোচিত হয়েছে, যেটাই তিনি আবারও বলছেন যে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলেন এই তার সিদ্ধান্ত যারা বিরোধিতা করছে তাদেরকে। এখন চট্টগ্রাম পুলিশ প্রশাসন এক মাসের জন্য বন্দর এলাকায় যে কোনো সভা সমাবেশ নিষিদ্ধ করে বিজ্ঞপ্তি দিয়েছে। অর্থাৎ বন্দর এলাকায় কোনো প্রতিবাদ সমাবেশ করা যাবে না। দেখা যাচ্ছে গণ অভ্যুত্থানের সরকার সেই হাসিনার স্বৈরাচারী ভাষাতেই কথা বলছে। অর্থাৎ জনগণের প্রতিবাদ বন্ধ করে সরকার এক মাসের মধ্যে চট্টগ্রাম বন্দর নিয়ে বিদেশিদের সঙ্গে চুক্তি সম্পন্ন করতে চায়। অর্থাৎ বন্দর এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে, সেখানে কোনো প্রতিবাদ যেন করতে না পারে কেউ, জনগণের মুখ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং আগের সরকার যেভাবে কাজ করেছে এই সরকারও তেমনভাবেই করছে, কোনো পার্থক্য নেই। তারা জনগণের মুখ বন্ধ করে বিদেশিদের হাতে বন্দর দিতে চাইছে এবং বিদেশিদের হাতে বন্দর দেওয়ার ক্ষেত্রে দুবাই ভিত্তিক যে কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার যে পরিকল্পনা, সেখানেই বলা হচ্ছে যে ডিপি ওয়ার্ল্ড দুবাই ভিত্তিক কোম্পানি হলেও এটা মূলত যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণকারী একটা প্রতিষ্ঠান, এরা মূলত যুক্তরাষ্ট্রেরই দালালি করে। এই প্রতিষ্ঠান বিশ্বের বিভিন্ন জায়গায় উদাহরণ হিসেবে বলা হয়েছে, বিভিন্ন জায়গায় এই চুক্তি যে সকল দেশ করেছে তারা কি ধরনের বিপদে পড়েছে সেই উদাহরণ সরকারকে দিলেও সরকার সেই ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করছে না। তিনি এও বলেছেন যে আমি 2018 বলেছি, আসলে 2018 না, 1997 সালে awami league সরকার এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য 198 বছরের লিজের চুক্তি করেছিল মার্কিন কোম্পানিকে, একটা মার্কিন কোম্পানি SS এর হাতে তুলে দেওয়ার জন্য। তেল গ্যাস বিদ্যুৎ প্রতিরোধ কমিটি সেটা আন্দোলন সংগ্রাম করে সেই চুক্তি থেকে রক্ষা পেয়েছিল দেশ, এরকমটা তিনি বলেছেন। কিন্তু এখন সরকার একই অবস্থান গ্রহণ করেছে। এই চুক্তি ব্যাপারে সরকার পিছু হটছে না। সরকার মনে করছে যে বিদেশিদের হাতে দিলেই এটা ভালো হবে, কিন্তু দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের নিরাপত্তা যে বিঘ্নিত হতে পারে, নিরাপত্তা যে চরম হুমকির মুখে পড়তে পারে, বন্দর দেশের নিরাপত্তার একটা বড় জায়গা, সেই বন্দরের সমস্ত ইনফরমেশন যুক্তরাষ্ট্রের কাছে চলে যাবে, যুক্তরাষ্ট্রের হাতে চলে যাবে, এই ব্যাপারগুলো তারা বলছেন। তারা যেটা বলছেন সেটা হচ্ছে যে আনু মোহাম্মদ বলেছেন যে রামপাল রূপপুরের মতো বড় প্রকল্পের বিষয়ে কথা বলতে গেলে আগের সরকারের তল্পিবাহক লোকজনেরা বলতেন তিনি বঙ্গবন্ধুর কন্যা, তাকে দিয়ে এদেশের কোনো ক্ষতি হবে না, তাই প্রশ্ন করার দরকার নেই, টেন্ডারের দরকার নেই, স্বচ্ছতার দরকার নেই, শেখ হাসিনা আছেন তাই সব কিছু দেখবেন। এক পর্যায়ে তো শেখ হাসিনা চলেই গেলেন, মোহাম্মদ ইউনূস এলেন, তার ভাষাও ঠিক একই রকম। তার তল্পিবাহক যারা তারাও বলছেন উনি আছেন, কোনো অসুবিধা হবে না। এখনও কিন্তু ওই কথাটাই আসছে, এই যে টেন্ডার করা লাগবে না, মার্কিন রাষ্ট্রদূত বলেছেন, বিশ্ব ব্যাংক বলেছে, এখনও কিন্তু টেন্ডার ছাড়াই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হোক এটা বলা হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার আমলে তার চাটুকাররা বলেছেন যে শেখ হাসিনা আছেন, দেশের নিরাপত্তার কথা তিনি ভাববেন। একই কথা এখন বলা হচ্ছে যে প্রফেসর ইউনূস আছেন, দেশের নিরাপত্তার কথা তিনি ভাববেন, কোনো অসুবিধা হবে না, বিদেশিদের হাতে দিলে কোনো সমস্যা হবে না। একই বাক্য, একই সংলাপ আগের সরকার দিয়েছে, সেটা রিপিট করছে এই সরকার, কোনো পরিবর্তন হয়নি সরকার পরিবর্তনের, সেই কথা আনু মোহাম্মদ বলছেন। তিনি বলছেন যে পূর্ব আফ্রিকার দেশ জিবুতি তাদের বন্দর পরিচালনার ভার ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিয়ে কীরকম গ্যাড়াকলে পড়েছিল এবং শেষ পর্যন্ত চুক্তি বাতিল করেও যে তাদের জাল থেকে এখনও বেরোতে পারেনি তারা, তা আমরা দেখেছি। কিন্তু অন্তর্বর্তী সরকার এসব তথ্য উপাত্ত এবং সতর্কতা কানে তুলতে নারাজ। বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ম্যান্ডেট বর্তমান সরকারকে কে দিয়েছে, সেই প্রশ্নও করেছেন। অর্থাৎ এটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব মূলত একটা পরিবেশ তৈরি করে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু এই সরকারের আমলে বহু কিছু আমরা করতে দেখছি, বন্দর বিদেশিদের দেওয়া, করিডোর দেওয়ার উদ্যোগ নেয়া, মানবিক চ্যানেল বলা করিডোরকে কখনো কখনো, এই সব ব্যাপারে মানে যুক্তরাষ্ট্রের সঙ্গে নানা ধরনের চুক্তি, নানা সমালোচনা রয়েছে। এই সরকার রেগুলার কর্মকাণ্ড একটা সরকারের যেটা হয় সেই রেগুলার কর্মকাণ্ড করছে, বিদেশিদের সঙ্গে নানা ধরনের চুক্তি, যেটা এই সরকারের কোনো মানে কর্মকাণ্ডের মধ্যে পড়ার কথা নয়, তবুও করছে। যদিও সরকারের পক্ষ থেকে অনেক আগে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছিলেন যে এই সরকারের সব ম্যান্ডেট রয়েছে, সব কিছু করার ম্যান্ডেট রয়েছে, অর্থাৎ সরকার তো ঘোষণাই করেছে তাদের সব কিছু করার ম্যান্ডেট রয়েছে। সুতরাং আনু মোহাম্মদ যে প্রতিবাদগুলো করছেন কিংবা বিভিন্ন স্টেক হোল্ডাররা, বাংলাদেশের কেউ তো বন্দর বিদেশিদের দেওয়ার পক্ষে নয়, একমাত্র সরকার ছাড়া। সুতরাং সবার প্রতিবাদের মুখেও সরকার ডিপি ওয়ার্ল্ডকে বন্দর দিতে বদ্ধপরিকর এবং কোনো ধরনের টেন্ডার ছাড়াই প্রফেসর ইউনূসের পছন্দ তাদেরকে, সেজন্য তাদেরকে দেয়া, এই যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো যে পরবর্তীতে সমস্যা তৈরি করবে এবং পরবর্তীতে এই সরকারের কার্যক্রম নিয়ে বড় ধরনের আপত্তি তৈরি হবে, আদালতে মামলা হতে পারে, নানা রকম কিছু হতে পারে। সেই ব্যাপারগুলো কোনোভাবেই সরকার কর্ণপাত করছে না বলেই অভিযোগ আসছে চতুর্দিক থেকে। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হয়, এই যে বন্দর বিদেশিদের হাতে তুলে দিলে সেটা কি দেশের মঙ্গল নাকি প্রফেসর ইউনূসের এই সরকারের মঙ্গলের জন্য এই কাজটা করা হচ্ছে? রহস্যটা আদতে কোথায়? সবাই যখন প্রতিবাদ করছে তখন প্রতিবাদকারীদের প্রতিহত করার আহ্বান কেন জানানো হচ্ছে? কার স্বার্থে করা হচ্ছে? সত্যিই কি এখানে দেশের স্বার্থ আছে এটা উপলব্ধি করেই সরকার এই কাজগুলো করছে, নাকি ভিন্ন কিছু? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।